তো বন্ধুরা, এখন আমি কথা বলবো সোহম চক্রবর্তীকে নিয়ে। তো সোহম চক্রবর্তী আমার খুবই পছন্দের একজন অভিনেতা। আমি তাকে ছোটোবেলা থেকে খুবই হাইলি রেট করতাম, কিন্তু বিগত কয়েক বছরে তার যা ছবির চয়েস এবং সে যা যা ছবি করেছে, সেটা আমার মনে তো দূরের কথা, অনেকের মন থেকেই সোহম চক্রবর্তী নামটা কিন্তু মুছে গেছে। সেইভাবে কিন্তু সোহম চক্রবর্তী আজ অভিনেতা দারুণ, সেই বিষয়টা কিন্তু আর মাথায় নেই। যখন আমরা পেয়েছিলাম অমানুষের মতো সিনেমা, প্রেম আমারের মতো সিনেমা, যে সিনেমাগুলো দেখে জাস্ট সোহমের অভিনয় দেখে আমরা জাস্ট পাগল হয়ে গেছিলাম যে এই ছেলেটা কীভাবে এত সুন্দর একটা সাবলীল পারফরমেন্স দিতে পারে। বা যখন আমরা বোঝে না সে বোঝে না নূরের ক্যারেক্টারটা পেয়েছিলাম, তো সত্যি বলছি সেই সোহমকে আমি বারবার চাই যে সেই সোহম কবে ফিরে আসবে, কিন্তু কোনো সিনেমাতে সোহমকে আর সেইভাবে ফিরে পাইনি। সেই জামাই 420 থেকে শুরু করে জামাই বদল, জামাই হ্যান, জামাই ত্যান করতে করতেই সারা জীবনটা কাটিয়ে দিল। জামাই 420 লে হালুয়া, এই হ্যান ত্যান। তো ফাইনালি সোহম আবার সেই নিজের আন্দাজে নিজের মেজাজে ফিরতে চলেছে। সিনেমার নাম হচ্ছে বহুরূপ। এবং বলে রাখি, এখানে আমার ভিডিও করতে আসার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে সোহম চক্রবর্তী। স্পেশালি একটা সোহমের একটা লুক ভাইরাল হয়েছে, যেখানে আমরা সোহম চক্রবর্তীকে ডুগডুগি বাজাতে দেখছি। এবং বলে রাখি, সেই ডুগডুগি বাজানোর লুকে সোহমের লুকটা এতটাই ভালো হয়েছে না যে আমরা সোহম চক্রবর্তী এটা মনে বুঝতেই পারছি না, কোনো জায়গা থেকে এক ফোঁটাও মনে বুঝতে পারছি না এটা সোহম চক্রবর্তী। আজকে আপনি যদি না জেনে থাকেন যে এটা সোহম চক্রবর্তীর সিনেমা বা এই না এইটা যে ডুগডুগি বাজাচ্ছে এটা সোহম চক্রবর্তী, তাহলে কিন্তু আপনি দেখে কখনোই বুঝতে পারবেন না এটা সোহম চক্রবর্তী। বা একটা পোস্টার বেরিয়েছিল কিছুদিন আগে, বহুরূপের একটা পোস্টার, বয়স্ক লুক, সেই লুকটাও এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, সেটা থেকে কিন্তু কোনোদিনই বোঝা যাচ্ছে না যে এটা সোহম চক্রবর্তী। তো যতটুকু মেকআপের কাজ দেখলাম সেটা কিন্তু খুব প্রমিসিং হয়েছে, খুব ভালো হয়েছে। এবং গল্পটাও শুনছি নাকি খুব ভালো কিছু একটা হতে চলেছে। এবং সোহম যে চরিত্র বা যে ক্যারেক্টারে সোহমকে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে মানে সাইকো ক্যারেক্টার টাইপের। তো এখানে সাইকোরই একটা ক্যারেক্টার কিন্তু সোহম চক্রবর্তী পেতে চলেছে। তো আশা করছি সোহম চক্রবর্তীকে সেই আমরা যে পুরনো সোহম চক্রবর্তীকে হারিয়ে ফেলেছিলাম, সেই সোহম চক্রবর্তীকে আবারও বহুরূপের মাধ্যমে ফিরে পাবো বলে আমি আশা রাখছি। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমরা জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটায় তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।